আর মামা, তুমি কাদাত নামো রে? তো মামা, তুমি কি ভবিষ্যতে কলেজে পড়াশোনা করবা? হ্যাঁ, কি এটা?
সিরামের।
সেরেনের?
হ্যাঁ।
তো আমি ভাবছিলাম মামারে ব্যাকল বানাইবাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে বাইক নাম আপ্পান, আর এই হচ্ছে আমি হানিফ, আবু হানিফ। তো আজকে আইসি আমরা হচ্ছে মুক্তারপাড়া মাঠ, নেত্রকোনা শহরের প্রাণকেন্দ্র যেটা কয় মুক্তারপাড়া মাঠ। এই জায়গাটা হচ্ছে নেত্রকোনা শহরের প্রাণকেন্দ্র আমি মনে করি, কারণ প্রতিদিন বিকালবেলা মানে প্রায় 100-র কাছাকাছি হবে কি বেশি হইতে পারে, 200 হইতে পারে, এরকম মানুষ খেলাধুলা করে এনো। কিন্তু একটা কষ্টের বিষয় আপনাদের সাথে শেয়ার করি, দেন মাঠের অবস্থাটা, একদম নর্দমা কাদা প্রচুর, একটু পরে পরে হচ্ছে এরকম কাদা। আবার এই মাঠে কিন্তু কয়দিন পরে পরে সিজনে, যে সময় খেলার সিজন হয়, ক্রিকেট খেলার সময় ভালো ভালো ক্রিকেট খেলা হয় এবং ফুটবল খেলার সময় ভালো ভালো ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। কিন্তু কষ্টের বিষয়, মাঠটা হচ্ছে খুবই নাজেহাল অবস্থায়। এ মানে জেলা পর্যায়ে, জেলার ভিতরে, নেত্রকোনা জেলার ভিতরে এই মাঠটা, তারপরে হচ্ছে এরকম খারাপ অবস্থা। তো মামা, কি খবর তোমার? ভালো?
ভালো।
তুমি কই আছো?
মুক্তারপাড়া মাঠ।
তো মামার সাথে কথা কইবার লাগে, তার সাথে ক্যামেরা আসবার লাগে একটু কমরটা নয় নিলাম এই যে, ঠিক আছে। তো আরে লড়াচড়া করে রে তোমার সারাদিন একটু এইভাবে কমরটা মানে লড়াচড়া করে আবুলা, বুঝলাম না। অনেক তুমি আইছো কই?
মুক্তারপাড়া মাঠ।
কেন আইছো এখানে?
মামার সাথে ফুটবল দেখে।
এই যে একটু আগে আইসক্রিম খাইছো, তোমার টুটো লাগিয়ে রয়েছে, সাফ করো।
কই কই কই?
এই যে, এই যে, এই যে তোমার টুটো লাগিয়ে রয়েছে। হ্যাঁ, আর তুমি মুক্তারপাড়া মাঠ আইছো না? খেলাধুলা খেলি দেখবা না খেলবা?
আমি খেলতাম না।
কে খেলতে পছন্দ, খেলাধুলা কষ্ট হয়
না? ফুটবল খেললে কমর ভাঙিয়ে দেওয়া।
ও বেটার খালি সারাদিন কার্টুন দেখতে মন চাই শুয়ে দেখা, বেটা খেলাধুলা করা হচ্ছে একদম বোরিং লাগে। তোমার বাম পাশে বিল্ডিংগুলো হচ্ছে নেত্রকোনা সরকারি মহিলা কলেজ, আপনাদেরকে একটু ক্লিয়ারলি দেখা। তো this is the college of Netrokona সরকারি মহিলা কলেজ। ওকে, দেখেন বিল্ডিংগুলো হচ্ছে অনেক পুরাতন এবং এই বিল্ডিংটা নতুন। তো মামা, তুমি কি ভবিষ্যতে এই কলেজে পড়াশোনা করবা? হ্যাঁ, কি এটা?
সিরামের।
সেরেনের?
হ্যাঁ।
তো আমি ভাবছিলাম মামারে ব্যাকল বানাইবাম, মানে কইছি যে মামা পড়াশোনা করবো কিনা, যদি কইতো যে পড়বো তাহলে কইলাম যে তুমি তো কি বেটেনে কলেজে পড়বা, মানে বেড়া বাইক না আফানি কইতাছে যে এটা নাকি সেরেনের। তুমি সেরেনের বুঝছো কি ভাই?
এটার মধ্যে আমার আম্মু পড়তো আগে, আম্মু আমার গল্প শোনাইছে এটি।
ও ঠিক আছে, মাশাআল্লাহ। আর এদিকে হচ্ছে জেলা শিল্পকলা একাডেমি, মানে এটার ভিতর যতটুকু জানি নাচ টাচ হয়, গান টান হয়, মানে এগুলো শেখায় একাডেমি। তো মানে আগে যখন আইতাম এখানে কোচিং করতাম নেত্রকোনা, তখন দেখতাম এখানে মানুষজন এই কি জানি এই যে গান বাজনা করার জন্য যে বাজনা বাদ্যযন্ত্রগুলো এগুলো নিয়ে নিয়ে ঢুকতো। আর এই পাশে হচ্ছে নেত্রকোনা শহরের যে মানে রাস্তাটা, শহরের বুক চিরে বয়ে গেছে এই রাস্তা, এবং প্রতিদিন হাজার হাজার অটো, দেখেন কি পরিমাণ অটো।
এই বিল্ডিংটা দেখো, ভূতের বাড়ির মতো দেখা যায় না?
হ্যাঁ মামা বাইক না কইতাছে এই বিল্ডিংটা নাকি ভূতের বাড়ির মতো দেখা যায়। তো আপনারা দেখুন এই কথাটা ঠিক, এই ভূতের বাড়ির মতো, কারণ হচ্ছে দেখেন প্রচুর গাছপালা এবং বিল্ডিং গুলো আছে, একদম মানে শ্যাওলা জমে গেছে।
মামা, এর মধ্যে কি বছর পর বছর কেউই এই না?
হ্যাঁ না, এর মধ্যে পড়াশোনা করে মানুষ, ছাত্রীরা, মায়ারা এর মধ্যে পড়াশোনা করে, বুঝছো? তো এ পাশে হচ্ছে বিশাল বড় একটা পুকুর আছে, যখন এখানে খেলাধুলা করতাম এক সময়, তখন হচ্ছে তো
দেও দেও দেও।
তো তাদের বলটা হচ্ছে চলে আসছিল এদিকে, এখন একটা লাথি দিলাম। আর মামা তুমি কাদাত নামো রে, সমস্যা কি? আরে দেখো এই মা, আমি নামতাছি, দেখো এই যাই, দেখো আমি নামি, আসো। তো মাঠের চারদিকে মানুষ আর কাদা মাটি দেখতে দেখতে হঠাৎ করে গাছের উপর চোখ পড়ছে, দি ও মা, এখানে তো কৃষ্ণচূড়া ফুল, ওয়াও কি সুন্দর চমৎকার বিউটিফুল। দেখেন কত সুন্দর সুন্দর লাল হয়ে ফুটে রয়েছে, এগুলো মনে হয় কৃষ্ণচূড়া ফুল যতটুকু জানি। আপনারা কি অন্য কোনো নামে জানেন কিনা জানাই। তো হেন দে হচ্ছে হুলি দেওয়ার পরে আসে এন দে কইছে একটু খেলা দেলা দেখি, ও মা দেখি এরা তো খেলাধুলা দেখে আমি হতাশ, আমি হতাশ, কারণ হচ্ছে এরা খেলাধুলা এত কাঁচা বলার বাইরে, পড়াশোনা কিন্তু মাল দিক একটা আগুন, কিন্তু খেলাধুলার দিক দিয়ে হচ্ছে খুবই অপরিপক্ক, কারণ এরা হচ্ছে রেগুলার খেলে না, জাস্ট বিকেলবেলা একটু বিনোদনের লাগে আসে, মাইন্ডের রিফ্রেশমেন্টের লাগে আসে, এই হচ্ছে অবস্থা। গ্রামের ফুলাপান হচ্ছে 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টায় খেলে, তো এর লাগে এরা চঞ্চল বেশি হয়। চতুর্দিকে হচ্ছে দেখলাম কয়েকটা টিম করে খেলতেছে, এই যে কর্নারে দেখতেছে এটি কয়েকটা ফুলাফান খেলতেছে বুট পরে, ফুলাফান না শুধু ফুলাফানের সাথে মুরব্বীরাও আছে। দেখলাম যে তারা আইছে, আয়া প্রায় ঘন্টাখানি বইয়া জিরাইছে, জিরায় পরে আধা ঘন্টা আগে মাগরিবে আধা ঘন্টা আগে খেলা শুরু করছে, জানি না কতক্ষণ খেলবো। মূলত কথা হয়েছে জাস্ট শরীরের একটু ফিট রাউন্ড, এই সব কথা। যাই হোক এরা যা আইছে এটা হচ্ছে অনেক কিছু, কারণ অনেক মানুষ ডরায় ফুটবলে খেলতেছে না, শরীর কাঁপে, ফুটবল খেললে তো কষ্ট হয়, শরীর ঘামে, এর লাগে ফুটবলে খেলতেছে না, সবাই খালি ক্রিকেটই খেলে। তো এদিক দিয়ে হচ্ছে রাস্তাটা আপনাদেরকে আরেকবার দেখাই দিলাম এবং চাইলাম ভাবলাম যে সবটা বিল্ডিং টিল্ডিং সব কিছু আরেকবার দেখাই দিই। শিল্পকলা একাডেমি হচ্ছে এদিকে, এবং এ হচ্ছে নেত্রকোনা সরকারি মহিলা কলেজ, এবং এটা হচ্ছে তাদের পুরাতন বিল্ডিং, এবং মাঠটা হচ্ছে এটা। ওইদিকে হচ্ছে নেত্রকোনা সরকারি কলেজের গেট, মহিলা কলেজের গেটটা, ওই পাশে হচ্ছে পুকুর ছিল। এবং এই কর্নারে হচ্ছে একটা সুন্দর ফানের দোকান আছে, নেত্রকোনার মাঝে ঐতিহ্যবাহী একটা ফানের দোকান, এটা সার্চ দিলে পাইবেন। তো আমার মামা দেখেন কি কয় এখন।
তো গাইস লাইক সাবস্ক্রাইব করে দিয়েন মামা চ্যানেলে, 1 লাখ সাবস্ক্রাইবার হতে আর একটু একটু কাছাকাছি।
আহা কি কষ্ট গাইস। হ্যাঁ আর মাত্র বলো যে আর মাত্র 98,000 সাবস্ক্রাইবার বাকি 1 লাখ হইতে।
আর মাত্র 98 সাবস্ক্রাইবার বাকি 1 লাখ হইতে।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।